তো আপনাদের মাঝে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের শেখাবো যে বাঁশি কীভাবে নখের মাধ্যমে সুর আনা। তো এখানে আগে দেখবেন 1 2 3 4 5 6, এই ছটা কিন্তু আপনার এই তিনটা আর এই তিনটা, এই ছটা নখ দিয়ে কিন্তু সুরগুলো উঠা নামা নিচে বা ধরে রাখা। আর এটা হচ্ছে মেন, যেটা আপনি মুখ দিয়ে ফু দিবেন। তো অনেকেই বলে যে ভাই ডাইরেক্ট কি মুখ দিয়ে ফু দিলে কি বাঁশি বাজবে নাকি মুখ দিয়ে গান গাইতে হবে? ঠিক আছে, মানে গান যদি গাইবেন আপনি যদি বাঁশির মধ্যে জোরে গান গান তাহলে তো আর হবে না, ঠিক আছে। তো গান গাইতে হবে কীভাবে? ফুর মাধ্যমে গান গাইতে হবে। আপনি যখন ফুর মাধ্যমে গান গাইবেন তখন হচ্ছে আপনার বাঁশিতে ওই গানটা বোঝা যাবে। আর গানটা ক্লিয়ার করার লাগে আপনার হাতের সাহায্যে গানগুলো ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো যখন একটা বাঁশি নেবেন, তো অনেকেই বলে যে ভাই বাঁশি শিখতে হলে কি কি বাঁশি লাগবে? আসলে বাঁশি শিখতে হলে যার যেরকম ইচ্ছা, কেউ মাস্টার টিউন বাঁশি নিয়ে শেখে, কেউ এমনি মেলার বাঁশি নিয়ে শেখে, ঠিক আছে, বা কেউ স্কেল ছাড়া বাঁশি নিয়ে শেখে। তো আপনার বাঁশি শিখতে হলে আগে হচ্ছে মনের জোর থাকা লাগবে, শখ হচ্ছে মানুষের বড় জিনিস, ঠিক আছে। তো আজকে বেশি কথা বলবো না, তো এটাই বলবো যে যারা বাঁশি শিখতে চান অনেকেই ইউটিউব থেকে শেখে, ঠিক আছে। তো আমি এটাই বলি আপনাদের, যদি শখ থাকে বাঁশি শেখার, হেলামতি করলে কখনো বাঁশি শেখা যায় না। আর বাঁশির বিদ্যা হচ্ছে বড় বিদ্যা। তো আগে দেখাই, তো সেটা হচ্ছে, তো বাঁশি দেখানোর আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা বাঁশি শিখতে চান তারা আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, আমি বাঁশি শিখাই। তো আর বেশি কথা না বলে চলে যাই ভিডিওতে, তো দেখাই আপনাদের। তো এই যে তিনটা, 1 2 3 4 5 6, যে ছয়টা আছে, তো আজকে এই ছটাকে আপনাদের দেখাবো কীভাবে সুর উঠাবেন বা নামাবেন, ঠিক আছে। তো প্রথম আপনি এইভাবে ফু দিবেন, এই দেখেন, এইভাবে ফু দেওয়ার পরে এখান থেকে তিনটা বেছে নেবেন নিচেই, ঠিক আছে। 1 2 3, এই তিনটা ধরবেন আগে, ঠিক আছে। ধরার পরে আবার ফু দিবেন। তো ওই একই সাউন্ড কিন্তু তিনটার মধ্যে আছে। তো এরপরে আপনি পরে যে তিনটা থাকবে, এই তিনটা এই দিকে, ঠিক আছে। কেউ হয়তো এই ফিলি বাঁশি ধরে, কেউ হয়তো এই ফিলি ধরে, যেভাবে ধরবেন সমস্যা নাই। তো এই তিনটা ধরবেন, তো এই তিনটা ধরে এই একটা খোলা রাখবেন, একটা খোলা রেখে ফু দেবেন।
ঠিক আছে? দেখেন সাউন্ড কেমন হচ্ছে। এবার এটা বন্ধ রেখে এবার আস্তে ফু দেবেন, ঠিক আছে? দেখছেন তো কীভাবে সুর, মনে করেন আগেরগুলো দেখেন আর এখনগুলো দেখেন। তো যখন এরকম বাজবে, এরকম বাজলে এবার আপনি ভাবতে যখন বাঁশি বাজতেছে তাই তো গান গাইতে পারবানি। তো এরকম গান গালি হবে না। তো আগে গান গাইতে হলে অনেক কিছু শিখতে হবে। সেটা হচ্ছে আগে আপনি এখান থেকে একটা নক উঠে দেখবেন যে কেমন বাজে, ঠিক আছে? পরে পরটা উঠানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আর পরটা যখন উঠতে যাবেন তখন এটা উঠায় রাখবেন, সমস্যা নেই। তো এটা উঠায় রেখে এটাতে আস্তে আস্তে বাড়ি দেবেন, ঠিক আছে? তো এবার এই দুটো উঠায় রেখে এটা বাড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই দেখেন, তো এরকম এই তিনটা একই সেম, এই তিনটা বন্ধ রেখে এখান থেকে শুরু করবেন, ঠিক আছে? তো এরকম আগে নক ওঠানোর চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনি নিচের থেকে উপরে গেলেন আর কি, ঠিক আছে? তো এবার যখন সবগুলো যখন অ্যাডজাস্ট করবেন তখন দেখেন কেমন সুর হয়, ঠিক আছে? তো এরকম প্র্যাকটিস করবেন। তো বাঁশি এবার প্র্যাকটিস করার পরে যখন আপনার হাত এখান থেকে এখানে উঠবে তখন আপনি সারেগামা শেখার চেষ্টা করবেন। তো সারেগামা আজকে দেখায়নি, তো সারেগামা হচ্ছে একদম সহজ। সেটা হচ্ছে দেখেন এখান থেকে সারেগামা কিন্তু এখান থেকে ওঠে, সা রে গা মা, ঠিক আছে? পা ধা নি সা। তো এটা হচ্ছে সারেগামা। তো আপনি যদি সারেগামা না জানেন তাহলে আপনি এরকম চেষ্টা করবেন, 1 2 করবেন, ঠিক আছে? যে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? তো এরকম চেষ্টা করবেন। আবার দেখাই, এবার আস্তে দেখাই। এ দেখেন 1 2 3 4 5 6 7 8। তো এইভাবে প্র্যাকটিস করবেন। করার পরে দেখবেন আপনার বাঁশি যখন সারেগামা দিতে পারবেন তখন অটোমেটিক গানের সুর মুর কী লাগবে না লাগবে আমি পরের ভিডিওতে দেখাই দেবো আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।